আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি জাতীয় বৃক্ষ মেলা 2024, স্টল নাম্বার হচ্ছে গিয়া 80। হ্যাঁ, এই নার্সারিটির নাম হচ্ছে আল্লাহ ভরসা নার্সারি। তাদের বাগান হচ্ছে, তাদের যে মেইন বাগান সেটা হচ্ছে আশুলিয়া সাভারে। তাদের অ্যাড্রেস থেকে শুরু করে ফোন নাম্বার আমি সব কিছুই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম কি?
আমার নাম হচ্ছে সাজু।
আচ্ছা, সাজুন। তো চলুন আমরা দর্শকদেরকে আপনার নার্সারিতে কি কি গাছ আছে এবং কেমন দামে বিক্রি করছেন আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা, মেলা শেষের দিকে যেহেতু, এই উপলক্ষে কি কোনো অফার আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আপনার মানে সবগুলা গাছের মনে করেন আপনার দাম একবারে কম কম হবে।
দাম কমায় দেওয়া হয়েছে। আচ্ছা, এই গাছ থেকে আমরা শুরু করি।
হ্যাঁ,
এই ফুল গাছগুলা কত করে চাচ্ছেন?
কোনগুলা? এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা মাত্র। আচ্ছা, এরপরে এইগুলা কি গাছ? এগুলা হাসনায় না গন্ধরাজ।
কোনটা? এটা গন্ধরাজ।
আচ্ছা, গন্ধরাজের চারাগুলা কত চাইতেছেন?
গন্ধরাজ চারা 100 টাকা।
100 টাকা মাত্র। তারপর এটা কি গাছের, কি কি ফুল গাছ?
এটা হলো মুসুন্দা, সাদা মুসুন্দা।
মুসন। আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এরপরে এই স্পাইডার প্লান্টগুলা কত চাইতেছেন?
কোনগুলো? এগুলো 120 টাকা।
120 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে এটা কি গামলেস কাঁঠাল?
হ্যাঁ, গামলেস কাঁঠাল।
এই বড় গাছটার দাম কত চাইতেছেন ওভারঅল ড্রামে?
এটা হচ্ছে আপনার 8000 টাকা।
8000 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এরপরে পাতাবাহারগুলা, এই যে বড় পাতাবাহারগুলা কত চাইতেছেন?
পাতাবাহার সবগুলো 100 টাকা করে।
সবগুলা 100। বন্ধুরা যেটা নেবেন সেটা 100, ঠিক আছে। এই যে আপনারা দেখে নেন, বিভিন্ন রঙের বিভিন্ন জাতের পাতাবাহার আছে, আপনারা যেটা নেবেন 100 টাকা করে। এরপরে এই লেবুটা কি সিডলেস লেবু?
হ্যাঁ, সিডলেস লেবু।
অনেক লেবু ধরা আছে, এই যে ঝোপালো ঝোপালো লেবু হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝোপ ঝোপ আকারের লেবু হয়। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা। এর হাফ ড্রামে দেওয়া আছে, ঠিক আছে।
এটা ড্রামে।
এরপরে এই যে করমচা গাছ, এক একটা গাছে মানে 5-7 কেজি করমচা ধরা আছে। এখানে প্রায় 3টা 4টা গাছ আছে। তো এই গাছগুলোর এভারেজ প্রাইস কত চাইতেছেন? কত হইলে আপনারা লাস্ট ছেড়ে দিবেন?
এগুলো হচ্ছে 1800 লাস্ট দিয়ে দেবো।
1800 হইলে ছেড়ে দিবেন। আমরা কিন্তু বন্ধুরা এর আগের ভিডিওতে 1000 টাকার গাছ দেখেছি, কিন্তু বিশ্বাস করেন বা না করেন ওই গাছের ডাবল এই গাছ। তাহলে এই গাছের দাম হচ্ছে 2000 টাকা, কিন্তু ভাই চাইতেছে 1800 টাকা মেলা শেষ উপলক্ষে।
1800 টাকা হলে ছেড়ে দেবো।
এরপরে এটা কি অস্ট্রেলিয়ান আনার নাকি দেশি আনার?
কোনটা? এটা সুপার ভাগুয়া।
এই যে সুপার ভাগুয়া, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা হইলে ছেড়ে দিবেন। এরপরে এইখানে আমরা থাই লাল ড্রাগনের চারা দেখতে পাইতেছি, এই যে ছোট ছোট চারা, এগুলার দাম কত?
ফুল আছে। কোনগুলো? এগুলো 150 টাকা।
এই যে ফুল দেখেন, এই যে ফুল 150 টাকা মাত্র। এরপরে এগুলা কি গাছ?
জলপাই,
জলপাই। জলপাইয়ের চারা কত করে চাইতেছেন?
জলপাইয়ের চারা আপনার 100 টাকা।
এরপরে যে থাই শরীফা, এগুলা কি বাইরের জাত না?
হ্যাঁ,
এগুলার চারার দাম কত করে চাইতেছেন?
এগুলো 150 টাকা।
150 টাকা মাত্র। এরপরে এটা কি কয়েন মালটা?
হ্যাঁ, এটা বাড়ি অন মালটা।
বাড়ি ওয়ান মালটা, 12 মাসি,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা মাত্র। এই চারাটাও কি 1500 টাকা?
হ্যাঁ, এটা হলো আপনার এই কমলা, নাগপুরি কমলা এটা।
কমলা, নাগপুরি কমলা 1500 টাকা, হাফ ড্রামে দেওয়া আছে।
হ্যাঁ,
বন্ধুরা প্রচুর পরিমাণে ফল আছে, আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারতেন। তারপর এগুলা কি থাই সবেদা?
সবেদা, থাই সবেদা।
আচ্ছা, থাই সবেদার বড় বড় গাছের দাম একটু বেশি হয়। এই ছোট চারা আপনারা সংগ্রহ করতে চাইলে পারেন। এগুলা কি সব কলমের চারা?
হ্যাঁ, কলমের চারা।
এগুলার দাম কত?
এগুলো হচ্ছে আপনার থাইটা একটু বড় প্যাকেটে তো 200 টাকা।
200 টাকা। তারপরে এরপরে এই যে পেয়ারা, লাল পেয়ারা দেখতে পাইতেছি, এটার দাম কত?
কোনটা? এটা 150 টাকা।
150 টাকা মাত্র। এরপরে এগুলা কি আমলকি গাছ?
কোনগুলা?
এই যে
এগুলা না, এগুলা হচ্ছে জলপাই, এই আপনার তেঁতুল, মিষ্টি তেঁতুল।
জল তেঁতুল, মিষ্টি তেঁতুল, এই মিষ্টি তেঁতুলের চারার দাম কত?
মিষ্টি তেঁতুল চারা এগুলো হচ্ছে 300 টাকা বড় প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, এই যে যে কমলার মালটা গাছগুলো, এগুলা কি সবই 1500 টাকা এভারেজ দাম দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেলা শুরুর দিকে এগুলা কত চাইছেন আপনারা?
3000, 4000।
এরকম বিক্রি করছেন, এখন মাত্র 1500 টাকা। তারপর এই ছোট করমচা গাছটা কত?
এটা হচ্ছে ভাই আপনার 800 টাকা।
800 টাকা হইলে ছেড়ে দিবে। দেখেন এরপরে এই যে জাম্বুরা গাছ যদি সংগ্রহ করতে চান, এই যে দেখেন কি সুন্দর জাম্বুরা ধরে আছে এবং গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ভালোই বড়, হাফ ড্রামে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, 1500 করে দেন না আমার দর্শক বন্ধুদের জন্য।
আচ্ছা দিলাম 1500 টাকাই যাবে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভাই 1500 টাকা করে দিছে। এই যে কুল আপেল বড়, এটার দাম কত চাইতেছেন?
100 টাকা।
100 টাকা মাত্র। এরপরে আমরা এই যে এটাও কি মিষ্টি তেঁতুল?
হ্যাঁ, মিষ্টি।
আচ্ছা এটা তো বড় গাছ, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 3000 টাকা, তেঁতুল ধরা আছে, মিষ্টি তেঁতুল ধরা আছে।
আচ্ছা এরপরে এই যে আমরা পেয়ারা গাছ দেখতে পাইতেছি, পেয়ারা ধরা, ইভেন লাল পেয়ারা ধরা আছে, এই যে দেখেন লাল পেয়ারা ধরা আছে। এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে আপনার ড্রামে তো, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ 1500 টাকা হলে 1200 টাকা হলে দিয়ে দেবো, 1200 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা এরপরে এই যে চাইনিজ কমলা দেখতে পাইতেছি, সরি চাইনিজ কমলাই তো, হ্যাঁ, এগুলোর দাম কত চাইতেছেন?
হ্যাঁ, কমলা। কোনটা? এটা? এটা হচ্ছে আপনার হাফ ড্রামে আছে।
হাফ ড্রামে আছে।
হ্যাঁ, হাফ ড্রামে আছে গাছটা।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখা যাইতেছে
এই গাছটা হইতেছে আপনার 3000 টাকা হলে বিক্রি করবো।
3000 টাকা হইলে বিক্রি করে দিবে। এরপরে এটা কি গাছ?
কোনটা?
এটা এটা
এটা জাম,
জাম গাছ। জাম গাছের দাম কত চাইতেছেন?
জাম গাছ 200 টাকা কলমের।
আচ্ছা এটা কি জাতের নারিকেল গাছ ভাই?
কোনটা?
এটা
এটা অস্ট্রেলিয়ানটা।
অস্ট্রেলিয়ানটা, এটার দাম কত চাইতেছে?
এটা হলো আপনার 450 টাকা।
450 টাকা। এরপরে এই যে এটা কি গাছ?
কোনটা? স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা। ওরে বাবা মাশাআল্লাহ, অনেক পেয়ারা ধরা আছে। এটা তো বড় ড্রামে আছে, এই যে আপনারা দেখতে পাইতেছেন বন্ধুরা। এই চারা, এই বড় গাছটার দাম কত চাইতেছেন অফার প্রাইস?
এটা আপনার 4000 টাকা হলে ছাড়বো।
আর মেলা শুরুতে কত চাইছিলেন?
এগুলা 8000 টাকা ছাড়বো।
তো অর্ধেক ভাই অফার দিয়ে দিলেন মেলা শেষ উপলক্ষে, মাশাআল্লাহ আমরা অনেক খুশি।
হ্যাঁ,
ঠিক আছে, আশা করি দর্শক বন্ধুরা অনেক খুশি হবে।
এটা হলো আমলকি
এই যে বন্ধুরা দেখেন আমলকি কিন্তু ধরা আছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই, অনেক আমলকি ধরা আছে।
প্রচুর।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমলকির অভাব নেই, আপনারা কত আমলকি চান, ঠিক আছে।
একবারে রেডি গাছ, ঠিক আছে? পানি দিবেন আর আমলকি খাবেন, ঠিক আছে? অনেক বড় গাছ। এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন? এই যে দেখেন কত বড় ড্রামের মধ্যে আছে, এই গাছটার দাম কত চাইতেছেন?
৯,০০০ টাকা।
৯,০০০ টাকা মাত্র। আর মেলা শুরুতে এটার দাম কত ছিল?
এটা হচ্ছে আপনার চাওয়া হয়েছিল ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকার গাছ মাত্র ৯,০০০ টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। এই যে আমরা আর গুটি আইসা ভইরা গেছে, আমরা গাছটা কত চাইতেছেন?
এটা হলো ড্রামে আছে, এটার দাম হচ্ছে ১,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা এই যে ব্ল্যাক স্টোনের একটা বড় চারা দেখতে পাইতেছি, ব্ল্যাক স্টোনের আম সহকারে। আমের ভিডিও এভাবে করতেছি না, তারপরও যেহেতু আসলো দেখাইতেছি। এই গাছটার দাম কত চাইতেছেন?
ব্ল্যাক স্টোন এটা ১৫০০ টাকা। আম, হ্যাঁ।
১৫০০ টাকা মাত্র। তিনটা আম যদি ৫০০ টাকা করে ধরেন ১৫০০ টাকা উঠতে গেছে। আচ্ছা, তারপরে এরপরে এই যে বড় বলকামিনি যে ঝোপালো, এটার দাম কত?
কোনটা? এটা? এটা হচ্ছে আপনার ১,০০০ টাকা।
১,০০০ টাকা মাত্র। এরপরে এই যে এটা কি কমলা না মালটা?
মালটা এটা হলো ভিয়েতনামি মালটা,
ভিয়েতনামি মালটা, ১২ মাসি ভিয়েতনামি, যেটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন, এটার দাম কত চাইতেছেন?
ওটা হলো ৫০০ টাকা।
৫০০ টাকা মাত্র। এরপরে এই যে আনার গাছ, এটা কি জাতীয় আনার গাছ?
কোনটা?
এই যে
এটা? এটা হলো আপনার অস্ট্রেলিয়ানটা, এটা হলো হলুদটা,
অস্ট্রেলিয়ান আনার, হলুদটা, এটার দাম কত?
এটা হলো আপনার ১,০০০ টাকা।
১,০০০ টাকা। এরপরে এই যে বাগান বিলাস ভেরিগেটেড পাতা সহকারে, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা ৩,০০০ টাকা হলে বিক্রি করবো।
৩,০০০ টাকা হইলে বিক্রি করবে। এই যে যারা ছোট চারা চান, এই যে দেখেন কমলা, হ্যাঁ, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা কমলা, চাইনিজ কমলা,
চাইনিজ কমলা ২০০ টাকা করে মাত্র।
এগুলো ২০০ টাকা করে।
এক একটা গাছে ৩টা ৫টা ১০টা ফল ধরা আছে, আপনারা বাইছা আইসা দেখা নিয়ে যাবেন। এরপরে এই যে কাঠবাদামের এই গাছটার দাম কত চাইতেছে?
এটা কাঠগোলাপ, এটা আপনার হলো ৪০০ টাকা।
৪০০ টাকা মাত্র। এই গাছ কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়। এরপরে এই যে এটা কি গামলেস কাঁঠাল নাকি পিঙ্ক কাঁঠাল?
হ্যাঁ, গামলেস। কোনটা? এটা পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল, এটার দাম কত চাইতেছে?
এটা হচ্ছে আপনার ১,০০০ টাকা।
১,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে এইখানে এই যে ফুলটা, এটা ব্যতিক্রম ধরনের একটা ফুল, এটার দাম কত চাইতেছে?
এটা হচ্ছে মুসুন্দা, এটা হচ্ছে ১৫০ টাকা।
হ্যাঁ, ১৫০ টাকা। আচ্ছা, এরপরে এই যে রঙ্গন গাছগুলো এভারেজ দাম কত?
এগুলো ১০০ টাকা।
১০০ টাকা করে, যেটা নেবেন ১০০ টাকা। তারপরে এই পাতাবাহারগুলো, এগুলা
এগুলো ১৫০ টাকা আছে, ১০০ টাকা আছে।
১০০ টাকা আছে।
সিজিএম আছে,
এই যে সিজিয়াম, সিজিয়াম কত করে?
সিজিএম এগুলো ১৫০ টাকা।
এগুলোর অনেক চাহিদা কিন্তু, ঠিক আছে, বাসা বাড়িতে এগুলোর অনেক চাহিদা। এরপরে এই যে কামিনী, এরপরে এগুলো কত?
কোনটা? এটা টগর, টগর হচ্ছে আপনার ১০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ১০০ টাকা মাত্র। এরপরে এই যে জবা গাছ দেখতে, জবা না, এটা কি গাছ? এই যে এটা।
এটা হলো আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে বেলি ফুলের চারাগুলো আপনারা কত করে সেল করতেছেন?
বেলি ফুল ৮০ টাকা,
৮০ টাকা। রঙ্গনগুলো?
রঙ্গন ৮০ টাকা।
রঙ্গন ৮০ টাকা। এরপরে দেখতে পাইতেছি এই যে জবা, রক্ত জবা এটা।
না, এটা হলো পুনাই জবা, অস্ট্রেলিয়ানটা আছে।
আচ্ছা, এইখানে এই যে আমরা তিনটা লটকন গাছ দেখতে পাইতেছি, এগুলার প্রাইস কি কাছাকাছি?
প্রাইস এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ তিনটে একই রকম। এটা হচ্ছে আপনার এই মাঝখানেটা পড়বে 10,000 টাকা, আর এগুলো পড়বে 8,000 করে।
একই রকম। আচ্ছা ঠিক আছে। মাঝখানেরটা 10,000 হওয়ার কারণ আছে বন্ধুরা, এই গাছটা কিন্তু মাশাআল্লাহ ভালো বড় এবং প্রচুর পরিমাণে ফল আসছে। তো চলেন আমরা স্টলের ভিতরে চলে যাই। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ইনডোর গাছ আছে। এই ইনডোর গাছগুলা, এই যে এইখানে এটা কি থাই সেভেন পেয়ারা?
হ্যাঁ চাইছে।
এটা কত দাম চাইতেছেন?
এটা হলো 400 টাকা।
400 টাকা হইলে বিক্রি করে দিবে। এরপরে এই যে হলুদ জবা, এটার দাম কত?
কোনটা?
এই যে 150 টাকা।
150 টাকা।
আর এই বেগুন গাছের চারা
বেগুন গাছে 100 টাকা।
100 টাকা করে। আর এই যে হ্যাঙ্গিংয়ে যেগুলো আছে এগুলা হয়া সাইজ বুঝা আর কি।
এগুলা 200 আছে, 300 আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা চলে যাই এই যে এইখানে স্পাইডার প্লান্টগুলো কত?
স্পাইডার এবং 50 টাকা।
50 টাকা করে। তারপর এই গাছগুলোর নাম কি?
কোনগুলো?
এই যে চিরুনি মেন্ডা, এগুলোর দাম
চিরুনি ম্যানটা এটা 100 টাকা।
100 টাকা। তারপর এইগুলোর দাম কত?
এগুলো 100 টাকা।
আচ্ছা, এই উপরের যে পাতাবাহারগুলো আছে এগুলোকে অ্যাডোনিয়াম?
এগুলো হলো, এগুলো আপনার ইনডোরে রাখার জন্য।
ইনডোরে বাসার ঘরের ভিতরে রাখা যায়, অক্সিজেন দেয় এই গাছগুলা।
হ্যাঁ না, আপনি এসির মধ্যে রাখতে পারবেন, এগুলো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তাইলে এগুলার প্রাইস কত করে দিচ্ছেন?
কোনগুলো? ওগুলা 400 টাকা,
হ্যাঁ, বড়গুলা 400 টাকা বড়গুলা, আর এই ছোটগুলা 250 টাকা।
ওগুলো 250,
তারপর এই যে পথসগুলা, এগুলা 150 টাকা অনলি।
এগুলো 150 টাকা।
এরপরে এই যে আমরা বড় বড় দেখতে পাইতেছি, এগুলার দাম কত করে?
কোনগুলো?
এগুলা, হ্যাঁ, এগুলা 2.5 ফুট 3 ফুট উচ্চতা।
এগুলা 600 টাকা।
তারপরে এই যে এগুলা জানি কি গাছ বলে, বাসা বাড়ির ভিতরে রাখা অফিসে, এরিকা পাম, এগুলার দাম কত করে চাইতেছেন?
এরিকা পাম, এরিকা পাম পড়বে আপনার 400 টাকা।
400 টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এইখানেই শেষ করতেছি। নার্সারির নাম হলো আল্লাহ ভরসা নার্সারি। হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশনে আমরা তাদের যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে আমি দিয়ে দিব। স্টল নাম্বার হয়েছে 80 নাম্বার স্টল মেলার মধ্যে। মেলা চলবে 13 তারিখ পর্যন্ত, একদিন কি দুই দিন এক্সটেন্ড হতে পারে, নাও হতে পারে। সো আপনারা যারা গাছ কালেক্ট করতে চান 13 তারিখের মধ্যে চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।